দুর্নীতির বিরুদ্ধে একসাথে, এই স্লোগানকে সামনে রেখে অরাজনৈতিক, অলাভজনক ও স্বেচ্ছাসেবী দুর্নীতি বিরোধী সংগঠন গ্রীন ফোর্স বাংলাদেশের পিরোজপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য র‌্যালি ও আলোচনা সভা। শনিবার ৩০শে আগস্ট সকাল ১০টায় শহরের পুরাতন ডিসি অফিস চত্বর থেকে র্যালিটি শুরু হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে স্থানীয় চাইনিজ প্যালেসে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় গ্রীন ফোর্স পিরোজপুর জেলা শাখার নবগঠিত কমিটির সদস্যদের ফুল দিয়ে বরণ করে পরিচয় করিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান মিকাইল রহমান। তিনি বলেন, দুর্নীতি দমন শুধু আইন প্রয়োগের মাধ্যমে সম্ভব নয়, শৈশব থেকেই সততার বীজ বুনতে হবে, তাহলেই ভবিষ্যৎ প্রজন্মের মাঝে দুর্নীতির বিরুদ্ধে ঘৃণা তৈরি হবে। তথ্য ও প্রমাণের ভিত্তিতে কার্যকর উদ্যোগ গ্রহণ করেই টেকসই সচেতনতা গড়ে তুলতে হবে। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই একটি পরিচ্ছন্ন, আদর্শ ও আলোকিত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গ্রীন ফোর্স পিরোজপুর জেলা কমিটির সভাপতি মইনুল আহসান মুন্না এবং সঞ্চালনায় ছিলেন মাকুল খানম। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের national coordinator doctor SM Haque, সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ professor Sheikh Rafiqul Islam, advocate Sabbir Ahmed, advocate Obaidul Kabir Badal, সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মোহাম্মদ হুমায়ুন কবির, সাবেক কমিশনার আব্দুস সালাম বাতেন, এনজিও ব্যক্তিত্ব রফিকুল ইসলাম পান্না, নাসির উদ্দিন, মহিলা পরিষদের সাধারণ সম্পাদক খালেদা আক্তার হেনা, নারী নেত্রী মিনারা মাহবুব, জাহাঙ্গীর হোসেন মিঠু, সাংবাদিক নুরুদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, গ্রীন ফোর্স বাংলাদেশ দুর্নীতিমুক্ত সমাজ গঠনে দৃঢ় প্রতিজ্ঞ। দেশের বিভিন্ন অঞ্চলে সচেতনতা বৃদ্ধি ও মানবিক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সংগঠনটি ইতিমধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ভবিষ্যতেও দাবি বাস্তবায়নে সকল প্রকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। আলোচনা সভা শেষে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও কর্মসূচি নিয়ে এক মতবিনিময় অনুষ্ঠিত হয়।